মুরব্বী সাহেব হলিনো আসো, ফুয়াই অমুক জায়গা থাকি বেটি না আনলে হয় না, আপনার মত নাই, আপনি জানরায় ইনটাকি আনিয়া খুব একটা আরাম পাইতো না। ফুন্না মানে বেশ জানাই তো কিছু জিনিস, কিছু জিনিসের আছে না নি বুঝা মানে চাই তো বা এইয়া দেখুন যে ইনটাকি আনিয়া খুব আরাম হইতো না, হি না আনলে ঘর রসিদি ফাঁসি লাগি মরি দিব। এই সময় কিতা করবাই বাবাই আনিলা, আনিয়া মজা দেখিলা। আল্লাহর বন্দার লগে ও পরিমাণ মায়া বন্দা জেলা করে আল্লাহর যাতে মৌলানা আপনি আগে আপনারা কইছেন আল্লাহ মায়া করে। আল্লাহ দেখছেন যে আমার এগুলি আমি বানাইছিলাম বেটা হি বেটি বনতো স্যার, এবার তো খানা খুনা করিয়া হি তার এক রং ধরি লাইছে, বাদ বাকি বাড়ছে না, ও লাসলা তাই তলে দিয়া সমান করা ও হদুর বেশি আর শুন আর জায়গায় জায়গায় মিলা শরীফ সিন্নি দোয়া এটার লাগি ও গজব উঠতো। এটা কিছু গজব আছে আল্লাহ যত আমরা ডাকিয়া আনি, আমরা ডাকিয়া আনি। আমার এখন অনুরোধ, আমি খাস করে ওয়াজ রেকর্ডিং করতে দিই না, এটা ইউটিউবার যতজন আছেন সব দেব হাইলাকান্দিতে জানান, করিমগঞ্জ জানান, শিলচরও জানান। কেনে আমার কিছু দুঃখ আছে। দুঃখ হইল তা আমরা চাহে যে কোনো আলিম হোক, একজন আলিম আমরা তাকে বাদ না বালা রাখো না বালা যে না অন্য বালা করায় অন্য অন্য গিয়া বালা হওনি না, এটা কমেন্ট হামাইয়া দোয়াই আল্লাহ দেখা গাই দে কমেন্ট হামাইয়া ও তো মাঝানো এক ও তো মাঝানো একজনের হয়তো একজনের মুখে দিয়ে একটা শব্দ আই গেছে বা একটা মাত মাতি দিছ, ভুল এখান হয়ে গেছে, দোয়া আই আল্লাহর কত বাদ বাদ তাই আল্লাহকে আছে। এটা একটা জিনিস খেয়াল করি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটা সপ্তাহ বাদে একটা জিনিস, এখানে আমরার মধ্যে যে মিল নাই, আমরার মধ্যে ওখান প্রকাশিত ওর সোশ্যাল মিডিয়া অন্য মানুষে আমরা রে দেখরা মাত বুঝা যাননি। এগো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এগো উন্মুক্ত খোলা, এর লাগে আল্লাহকে বাস্তে তোলা ওবাই যে খেয়াল করিও ভাই। আর আমার দুই তিনটা মাত ওখানে মাতিয়া আমি শেষ করিলেই মু মৌলানা নজরুল সাহেব আপনারা কইছেন মৌতর ওয়াজ করছেন, আমি শুনছি, ওয়াজ তো খালি করি শুনবার ওই না, আল্লাহ শুনাইছেন কিছু শুনছি। মানুষ মারা যাবার বাদে মানুষে খান্দইনি না খান্দইন না মাতিও খান্দই। আমার মা মারা গেছেন, আমি নিজে খান্দিছি। আপনার জানতানোর বাপ মরছেন, মা মরছেন, খান্দি পায়নি না খান্দি যায় না? খান্দি পায়। তবে ই খলর খান্দা দিও না। খান্দিতে সময় মাথার চুল ছিঁড়ি লাবা, কাপড় ফাড়ি লাবা, মাটির মাঝে আপনার মুরকানি, মুরকানি কইনা নি বলতে পার মুরাদি, মাটির মাঝে মুরকানি, মুখে দিলা শব্দ আমার যাতে বাইর হয় না। আল্লাহ ওখানে তোমার ইনসাফ হো, অমুকর মা রইল আর আমার মা নিলায় গিয়া।
এটা কলিমা যেটা আমার শব্দ যেটা মুখে দি বারো, এটা এটা আমার লাগি, এটা মাত আমার মুখে দি বারো হইতো না। মাত বুঝা গেছে? এটা কুফরি কলিমা আমার মুখে দি বার হইতো না। হ্যাঁ, একজন মানুষের দুঃখ লাগবো, খান দিব। তবে ই মাথার চুল ছিঁড়ি লাবা, ওয়ালো মাথা মারাতে হলা ফালানি হলা কথা করা কাপড় ছিঁড়ি লাবা, ইটা কোনটা হইতো না। এগুলো যদি খরই তে গুণাগার হইবা। মাত বুঝছেন নি? এগুলো যদি খরইন তে কিতা হইবা? গুণাগার হইবা। হযরত হাজিরিন, মানুষ মারা যাবার বাদে মানুষের আওলাদ যাতা এটা এতিম হয়ে যায়। এতিম এতিম মখলরে মায়া খান করতায়, ও ও কথাটাও আমি কইতাম, আমার বেশ মকসুদ। এতিম মখলরে মায়া করিও। সাধারণত দেখা যায় আমরা ইলা হয় অমুকর একজনের বাইক বোনের জামাই মারা গেছে, বাগনা বাগনিরে গিয়া কইতা খান্দিও না আমরা আছি, খান্দিস না আমরা আমরা আছি। ভাই মরে গেছে, বাতিজা বাতিজিরে গিয়া কইতা খান্দিও না আমরা আছি। ও যে আমরা আছি এটা কতদিন? তোলা মাতো না, চল্লিশ দিন। এর বাদে আর খানোর বাতিজা খানোর বাতিজি ইটা খবরও আমরা নাই, ইটার খবরও আমরা আমরা নাই। আমার এখান অনুরোধ, এতিম জানতাই নাচইন এতিম মখলরে মায়া করিও, এতিম মখলরে এতিম মখলরে মায়া করিও। আপনার বাতিজা হোক, আপনার বাতিজি হোক, আপনার বাগনা হোক, আপনার বাগনি হোক, এতিম হয়ে গেছে, এগু আর মনে করিও না। আপনার আপনার আওলাদ রে একশোকে চাইও আর এগুরে একশোকে চাইও, এখানটা আল্লাহকে বাস্তে করিও না, আল্লাহকে বাস্তে এখানটা করিও না। এতিম মখলরে মায়া করিও, কারণ এতিম মখলরে মায়া করলে আল্লাহর জাত বড় খুশি হয়। আর যদি কোনো এতিম আপনার আর ই এলাকা ফাইভ ফাস সুগরা ফুলি না ছেলে ফাইভ ফাস কোনো এতিম ইলা তখন ইলা তো অনেক সময় হয়, এগুলো স্কুলে পড়াই তাতে পড়ার খরচ দেওয়া লাগে নি না লাগে না? পড়ার খরচ দেওয়া লাগে। আমি কয়েকদিন দিয়া গেলাম, এর বাদে না এগুর দ্বারা বড় হইতো না, ভাই তোর দ্বারা আর বড় হইছে না, এগুলো নিয়া গ্যারেজও দেও, আর নাইলে অন্য দোকানও দেও, তা শিক্ষক শিক্ষক পড়িতে পারতো না। এমনিও এতিম হরুতা কিছু চঞ্চল, এতিম হরুতা কিছু চঞ্চল তখন তে গুরে নিয়া করলা কিতা নিয়া হারাই দিলা আপনার গ্যারেজও, আর নাইলে হারাই দিলা কোনো দোকানও। আল্লাহকে বাস্তে ইলা যদি কোনো এতিম তখন এই এতিম বাচ্চাটা যদি ফাইভ পাস হয়, ও বাচ্চা ওটা আমরা রে দিলাইবা, আমরা রে দিলাইবা। আমার একটু ফাইতাও পারো নাও পারো। ইনোর মাঝে আপনার আর এই আত্রাফর মাঝে আমার Moulana এই না সই আমার নামে নাম যাই Foyez Ahmed এই না সই, ও আমার ডালিম মেসাব দেখি আর এই না সই, ও আমার মুক্তা আসই, ও আপনার হবাজুর তারার লগে মিলিয়া নিয়ে আমরার যে মাদ্রাসা দেখা বিচিন্তাত আমরার যে মাদ্রাসা, ও মাদ্রাসা তো আমার সচ্চু আছে দেখিয়া আমরার মাদ্রাসা ওখানে দিলাই বা ই ছাত্র টাকা খাবা পড়ার খরচ আলহামদুলিল্লাহ আমরা চালাইয়া যাই। মানুষে বেহদ সাহায্য করেন, মানুষে বেহদ সাহায্য করেন। এগুলো মানুষে তো এতিম মিসকিনের লাগি দিছুন তো না, আমার ভুয়া খাইবার লাগি দিছুন, ভাল লাগি এতিম মখলর লাগি। এতিম মখলর আমি খেওয়ার রিজেকর মালিক নাই, আপনি খেওয়ার রিজেকর মালিক নাই, রিজেকর মালিক কে? আল্লাহ। আপনারা ও বাচ্চান গুণ তার পড়ার ব্যবস্থা আমরা করিয়া দিমু। ইংলিশ বাংলা অঙ্ক এগুন পড়িবা, লগে আরবিও পড়িবা, দটা দশ সাইড রইব, জেনারেলও রইব, ইসলামিক এডুকেশনও রইব, আমরা ঋণ আছে। আপনারা ও এতিম বাচ্চা যেগুন নেয়া যদি তখন দিলেই বা এনতানোর এই সমস্ত খরচ আমরা কমিটির মানুষ আছেন, সবে মানুষের সাহায্য করেন। আর আপনি যাই যদি আপনারা দিবা দিয়ে আই সাহায্য আমি আমার করবাই না করতাই না করবাই তো আলহামদুলিল্লাহ ওলা দিলাই। এতিম হল কইতে মনে হয়েছে মাদ্রাসার কইছে তোরা অত রেকর্ডিং করতে দেও আল্লাহ আল্লাহ করে এটা শুনতে আমার একটা দাইবা। মাদ্রাসার বৈষ্মী ওদারে দি রাস্তা বড় এক বাড়িতে একজনে তার গোয়া গাছ কাটা করছে। আমার বড় সম্পর্কিত মানুষ বিলাল ঠেইলা, আমি গিয়া কইছি, ফোন করে কইছি আমি গোয়া গাছ নিয়ে আর তো গোয়া গাছের লগে করে মাতৃ হয় না, আমি মাতৃ কাটিয়া আনাইছি। ও আল্লাহ খাসার খাসা মাতৃ খাই পেলাইছি, ও খাসা মাতৃ খাই পেলাই দিছে, ভিতরে এক গু দুগু নাই, এক দশ বারো গু মাতৃ খাই পেলাইছে। সৰুতা না সৰুতা তো খাই লইছে। আমার এখন অনুরোধ আপনার কাছে, এটি মহলরে মায়া করিও, আমি কইতাম না এখান কারণ রেকর্ডিং চলে। আমি আমার দশ ওকে সাক্ষী, আমি দশ ওকে সাক্ষী কই দিয়া কই দিয়া জায়গা কইতাম নাই, আমি চিনি। আমার বাড়ির কাপড়ের দোকান এখান আসলো, বাস স্ট্যান্ড দেখা আছে তো, আইয়ুবিয়া টেক্সটাইল আসলো কাপড়ের দোকান। ওলা ঈদর আগর দিন আমার আলহামদুলিল্লাহ দেখায় আনিয়া গোয়ার মশা দিছে, পান বানাইয়া আনিয়া পান টান তো এর মাঝে আমার কিছু মানুষ আছেন না মায়া করে আনিয়া দিছে। ওলা কি খেয়ে খেয়ে পান দিছে, আমি তার দোকানের অন্য বই দিছি বইয়া খাইয়া ই আমারে দেখিয়া দোয়া করি আমার দটা ভাই আলহামদুলিল্লাহ বেহদ মানুষ না মানে এই দোকান দেখিয়ে দেখে পারে। ওই সময় একজন মানুষ আইছেন বাইক লইয়া, লগে একটা ছেলে আইয়া তার।
ফুয়ারে কাপড় লইয়া দিছেন, দামি কাপড় আর কম দামি কাপড়ের কিছু প্যাকেটও তফাৎ আছে না নিবা, লইয়া দিছেন। লইয়া দিয়ে কত বাদে খালি ফোন করে নাও না কেন, আমি দিতাম কি সময় কম, তোমরা জলদি আও। ওই সময় দেখলাম একজন বেটি মানুষে একটা ছেলে লইয়া আইসেন, ছয় পাঁচ বা ছয় হলো বয়স হইব বা আরো থোড়া কম হইতে পারে, অত বড় লইয়া আইসেন। আবার বাদে ও বাচ্চা বোর দ হরুতাই অন দেখা হইছে, দ বাচ্চাই অন দেখা হইছে, ওগে অগুর ডুঙ্গা দেখছে। তাই না ও দোকানের যে সুগরা ও সুগরারে পয়সা দিয়া কইছে, ও ওয়ানটাকে ফ্যান কাপড় কথা ও নেনা ওগুর বাচ্চা ওগুর কথা কইছে, নগুরে দিলাও আর আমি যে আর কি তুমি তার কাপড় লইয়া যাইও গিয়া। জানতনের বাড়িত সৰুতা দুইজন তিনজন আছো, চকলেট যদি নেও এক একজনের লাগি হলুদ আর একজনের লাগি লাল, মাইক মিঠাইতে পারবাই পারবাই? আমার বাড়ির পাঁচজন ফুয়া বাতিজা বাতিজি আমার পাঁচজন, যা লো সমান লোয়া লাগে, এক রঙের লোয়া লাগে। ও বাচ্চা ওকে দেখি লাইছে হগু রগু ডুঙ্গা রগু ইকে এগুলো ইচ্ছে মানে না। আমি তোর বুধবার এখন বাবর মানুষ বইছি, তোর কুম্বা দি সবাত আসলাম, আমার ধ্যান রইছে বাবা এত দেখি বাচ্চা ওকে খান্দে, মায় বাচ্চা ওগুলো বুকুর মাঝে ঠান মারি গেল, বাচ্চারে হারাইছে, হারাইয়া মায় বুকুত লইয়া কইছে, বাবা খান্দিস না, আল্লাহ তোমার বাপ নিশ্চয় গিয়া, তুমি এতিম, তারা মায়া করি তোমারে অগুন দিছই, বাবা আল্লাহ তোমারে আগে দিয়ে আরো বেশ বালা কাপড় পিন্ধাইব, তুমি অগুন লইলাও। খসাইনো বাচ্চারে বুঝতে পাইতে পারবাই, বাচ্চারে বুঝ দিব, বাচ্চা মানে না, বাচ্চা খান্দি দিছি। আমি এলো বুয়া আখতো আমার চোখ বসে মায়ের খান্দে, মায়ের চোখ বাদি পানি আই গেছে, মায়েও খান্দে, বাচ্চা দিবই না হইলে হয় না। আমি একটু ডাক দিয়ে জিগাইলাম, শোনা ভাই অখিত হয়েছে, বেটিয়ে কইছেন জি না কোনটা না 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 রে অখিত হয়েছে। ও দোকানের ছুকরায় কইল ই ওটা কাপড় লইতো আর হেন পয়সা দিয়া গেছে আর ওটা কাপড়, হেন কিতা সম্পর্ক আল্লাহ আলাম আমি কইতাম পারি না। আমি কইলাম না না তুমি কোন কাপড় লইতা, কিন্তু কোন কাপড় তোমার পছন্দ ওগুলো, কোন কাপড় তোমার পছন্দ তুমি ওগুলো। আমরার মাঝে কিছু মানুষ ইলাও আছেন গায়রতালা, ফেটো বাত নাই উপাস, কিন্তু খেরোর গেছে গিয়া হাত পাতিত নাই, খেরোর গেছে গিয়া হাত পাতিত নাই। কিছু মানুষ ইলাও আছেন উপাস, বেহদ অসুবিধা, বেহদ অসুবিধা, কিন্তু হাত গিয়া খেরোর গেছে পাতিত নাই, ভিক্ষ খেরোর গেছে বারইতো নাই, কুজাত খেরোর গেছে বারইতো নাই। ও বেটি বেটি উঠিয়া কইছেন জি না আপনি দেন না জানি, বেটি আমার কইছেন জি না আপনি দেন না জানি। ও আমি কইছি না রে গো, ইলা বাচ্চা আমার বড় আছে, আর তুমি আমি তোমারে বিগ দিয়ান না, আমি তোমারে বিগ দিয়ান না, তুমি শরম পাইও না। ওই সময় বেটিয়ে কইছে আমি আপনার পয়সা আনি আরো দিন দিব। কইছে জিন্দগির দেওয়া লাগতো না, তুমি মনে করিও আমি তার মামা, আমি দিয়া মনা তোর যেটা পছন্দ হয় তুই নতালো। দেখি লাইছে আমার দুই নম্বর ভাই, দেখিয়া হিও আইছে, আইয়া হি আর সেট দিছে, কইছে তাই বড় মামা আমি মেজো মামা, আমি আর সেট দিয়া তুমি নাও। ভাইয়া এনে এখান জিনিস, একটা জিনিস, একটা অনুরোধ, এতিম যদি থাকে আর এতিমর দায়িত্ব লেখান দিও না, তোমরা বাপ নাই পিতা হইলো আমি আছি, কইয়া দায়িত্ব লইছো না লইছো না, দায়িত্ব লও যদি দায়িত্ব খান পালন করিও। কোনদিন বাতিজা এতিম হয়ে গেছে, বাতিজি এতিম হয়ে গেছে, ভাগনা এতিম হয়ে গেছে, ভাগ্নি এতিম হয়ে গেছে, দায়িত্ব লইছো, লইয়া তোমার বুয়ারে দেরায় বালা বালা কাপড় আর হিগুরে মারগি, এখান তো আল্লাহকে বাঁচতে করিও না। কারণ এই আল্লাহ এমন আল্লাহ, এই বাদশা তাকে ফকির বানাইতে সময় লাগে না, আর ফকিরকে বাদশা বানাইতে এই আল্লাহ সময় লাগে না। ইনসাফ এখানটা করিও না, কারণ মানুষের মন দুঃখ দেওয়া, মানুষের মন দুঃখ দেওয়া। আইজ একজন রে আমি যদি একজন রে আমার ফুয়ারে একটা দিছি আর বাতিজারে আর একটা দিছি, এখান দেখি আমার বাইক মনে ঢুকাইব নি না আইতো না, আমার আমার আইব নি আইতো না, বাচ্চা কোথায় মন খানে কিতা কইব আমার বাপ নাই করি আমার এখন নাই করলা, আইব নি না আইতো না, এখানে আইছি। এর লাগে এখানটা করিও না, মানুষের মন দুঃখ দিও না। এক বুজুর্গ আসলা, এই বুজুর্গে সব সময় রোজা রাখত। কিছু আম মানুষ এখনো আসেন না, আম মানুষ আলিম নাই, আম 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 মানুষ এখনো কিছু আম মানুষ আছেন আমার আমার তাকে মেসা বগল বাদ বাকি সব বালা আমলি আখলাক আলা সব। আমি আমার কথা হইয়া আমার তাকি এক হাজার গুণ এরা আমল বালা, ইলাও আম মানুষ আমি পাইছি, আর কোনো খানো নাই। ও আপনার আর ইংলাই ও ইংলাই পান না বা ঠিক কইছ না, ইংলাই পান না, ও ইংলাই পার ইলা আম মানুষ আমি পাইছি বেটা আস্তা বছর রোজা রাখে, আস্তা বছর রোজা রাখে আম বেটা। তোলা রোজা রাখে আস্তা বছর রোজা। কিছু মানুষের শখ থাকে না, কিছু মানুষের শখ থাকে অমুকের একদিন আমি দাওয়াত খাওয়াইতাম, অমুকের একদিন ঘন্টা খাওয়াইতাম। তিন বহুত আল্লাহ মকবুল বন্দা অলি তানে দাওয়াত খাওয়াইবার লাগি ফিরসা দাওয়াত খাওয়াইবার লাগি গরিব বেটি মশা এখান বানাইয়া লইয়া গেছে। ফিরসা কিন্তু রোজা, ফিরসা রোজা বেটিয়ে নিয়া দিয়া কইছেন যে সাহেব আমার বড় ইচ্ছা আমি আপনারে খাবাইতাম, আমি গরিব মানুষ, আমি একটা একখানো করতাম পারি না, জোয়াইতাম পারি না, আমি বড় কষ্ট করে জোয়াইয়া আনছি, আপনি ওখানে তাকে তোলা খাওয়া। তাই জান মুরিদান হলটা কইছেন পানি আনো, কিতা আনো, পানি আনো, আনিয়া আতুত দইয়া আল্লাহ আল্লাহ করিয়া খাই লিছে।
মুরিদ আর একজনে এখানে খানে কইছেন, সাহেব আপনি রোজা, আপনি রোজা, তাই তো হরদম খাইতা। বেটিওয়ালা খুশ হইছে, বেটিওয়ালা খুশ হইছে, খুশ হইয়া বেটি গেছেন গিয়া। আরো জন কইলা, সাহেব আপনি রোজা আসলা, আপনি আজ তো খাইলে ইলা। কইছেন দেখো আমার এগু রোজা আসলো নফল রোজা, আমার রোজা হইল নফল রোজা, আমি খাই খোঁজা করিলি, আমি খাই খোঁজা করিলেই মু, কিন্তু আল্লাহর বান্দিয়ে যে আমারে খাবাইতো করি লইয়া আইছে, আমি যদি ফিরাইয়া দিলাই তো মন মন খানো ফিতা আইব, আমি গরিব করি, আমি গরিব করি, আমার এখানে খাইছই না, ধনী হইলে তো খাইলাম। তাই মনো কষ্ট আইব নি না আইতো না? তাই মনো কষ্ট আইব। মাশাআল্লাহ, আমার জাতুয়ার সাহেব আইছে, তানে ও একবারে দরাদরি করিয়া শুনিয়া লইয়া আইও। ওদারে দি ভত, ওদারে দি আগো আগো ইনো জলদি আনকে সভাপতি ওয়াজ করিনি, জলদি লইয়া। ও তাই কইলা বলে বেটির মন আমি তো রোজা নফল, আমি খাইলে কোন খোঁজা করিলি, মু বেটির মনও যদি আমি দুঃখ দিলাই তো আমার কারণে বেটিয়ে দিল দুঃখ পাইলেই তো ইকানোর খোঁজা হইল নিয়ে নেই, ইকানোর খোঁজা হইল নিয়ে নেই, ইকানোর খোঁজা হইল না। অনেক ভাই আমরা চলাফেরাটা, আমরা মাত কথাটা, আমরা আচার আচরণটা হলো হয়তো আমার তাকে যাতে খেয়েও আসলাম আমার তাকে খেয়েও মনও কষ্ট পাইতো না, মাত বুঝা জাননি, আমার তাকে অন্তর খেয়েও কষ্ট পাইতো না। কারণ এখন জিনিস শরীর খেওরে দাগ দিলে, শরীর খেওরে কষ্ট দিলাইলে ইকানোর আপনার ব্যান্ডেজ লাগানি মানে তো এখানো ব্যান্ডেজ লাগানি মানে, এখানো মলম লাগানি মানে, খেওরের অন্তর যদি আমি দাগ দিলাই, খেওরের অন্তর কষ্ট দিলাই, ইনো ব্যান্ডেজ লাগানি মানবুন, ইনো মলম মলম লাগানি মানবুন, ইকান মানতো না। ইনর গা যেখান নয় ঠিকান কিন্তু ঠিক হয় কম। এর লাগে আমরা চলাফেরা আমার আচার আচরণ ওলা হইতো বা তোমার এটা এই কতের বাদে খোলা লাগে আর লাগানি লাগে রিয়া আসছো খোলো জলদি খোলো। ও ইখানাইতে আল্লাহকে ওয়াস্তে ইলা হইতো না, আমরা আচার আচরণটা কি ইলা মানে কষ্ট মন হইতো না। হ্যাঁ আমি মানুষ, আমার দ্বারা ভুল হইব, আমার দ্বারা ভুল হইব। আমি একজন একদিন মন দুঃখ দিলাইছি, আরেকদিন যদি আমি তাকে ভাইয়া কই ভাই আমি এদিন আপনারে মন হয় কিতা মাতি দিছি, আপনি মন হয় মন পাইলেছেন, আল্লাহকে বাস্তে আমারে মাফ দিবা, আমি আপনার কাছে মাফ চাইয়া কি তো হইব? আমার শরীরটাকে গুস্ত তখন কাটিয়া পড়ি দিবুন পড়ি দিবুন। আমার মাফ চাইলে আমি যদি একজনের কাছে মাফ চাইলাই, ভুল করিয়া আমি ভুল স্বীকার করিলাই মাফ চাইলাই, আমার শরীরটাকে কোনটা কাটিয়া পড়তো না। আর মাফ যদি চাই না তার অন্তরও আমি দুঃখ দিয়া যাই গিয়া। আর আমি মরার বাদে কোনোদিন মানুষকে কই লেউরে বা ও মানুষটা একদিন আমার মনে বড় দুঃখ দিছিল, এখানে আমার ক্ষতি করবো না লাভ করব? এখানে আমার ক্ষতি করব। এর লাগে আমরা চলাফেরা মাথা খানাই তাহলে হয়তো আমার তাকে যাতে অন্য কেউ কষ্ট পায় না। তো হযরত হাজিরিন, আমার জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব তাই তশরিফ লইয়া আইসইন, ওয়াজও আমরা রইল দশটা পর্যন্ত, তাই কিন্তু দুই ঘন্টার তলে কোনো হানো ওয়াজ করেন না। না খালি মাশাআল্লাহ কইও না, আটটা বাজিয়া আসছে হিবাদি মখলু ওয়াক্ত আমাই দিব। আর আপনার মৌলানা আলী আহমদ সাহেব, মৌলানা নজরুল সাহেব, আলী মখল সব আমার তাকে বালা, কিন্তু এই দশজন আমার বয়সে হল। জাতুয়ার মৌলানা সাহেব আমার বয়সে বড়, এর লাগে তাইন আজকুর যদিও তানে আজকে মুখ্য অতিথি দেওয়া হয়েছে, লগে তানে সভাপতির দায়িত্ব দিয়া আমি আপনার কাছ থেকে বিদায় লইলি। আমি আসর সময় আইছি, আমি আসর সময় আইছি, আমি বিদায় লইলিম। আমার মাত্র নাইনটা কইলাম আল্লাহকে বাস্তে ওখানাইনটা মনে রাখবা। আর মৌত হার কোন সময় হইব সেও জানি না, অন্তাকে উঠিয়া যে বাড়ির যাই মুগে এখান গ্যারান্টি নাই। এর লাগে আচার আচরণ চলাফেরাটা হলো হয়তো আমি মারা যাবার বাদে মানুষ এই কথাটা হইতো না, ইয়া আল্লাহ গু মরছে বড় দুঃখ দিছিল, ইয়া আল্লাহ গু মরছে নি গাঁর মানে আরাম পাইবা, ইলা মাত খানতা আমরা আমার ব্যাপারে আইতো না, আমার চলাফেরাটা হলো হইতো। আল্লাহ আমরা রহলরে কবুল করুক সবে কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। آمين اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الله يا أكرم الأكرمين يا مجيب السائلين ويا رحيم الضعفاء والمساكين. আল্লাহ স্কুলে পড়াশোনা সিন্নি সবার তামাম রে আপনি কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ইখলান সব সর্বপ্রথম আপনার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আরওয়াহ মুকাদ্দাসার মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আরওয়াহের মধ্যে পৌঁছাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ বিল খুসুস ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার যে বান্দার কারণে আমরা জমা হইছি তার রূহের উপরে পৌঁছাই দেও আল্লাহ। লোকানে আমরা যত হাত তুলিছি আল্লাহ আপনি দেখলাই আমরা কেউ মারাই হাত উঠাইছি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ কেউ বাবা হারা কেউ দশজন হারাই হাত উঠাইছেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যারার মা হল আপনার হাওয়ালা হয়ে গেছেন দয়াল, আমরার মা হলোর রূহের মধ্যে এক নাই তোর সবরে পৌঁছাই দেও। যারার বাবা হল আপনার হাওয়ালা হয়ে গেছেন জানতানোর বাবা হলোর রূহের উপরে পৌঁছাই দেও। জানতানোর দুজন আপনার হাওয়ালা হয়ে গেছেন দুজন রে আপনার রহমতের তলে জায়গা খান দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যারার বাবা হল জমিন আছেন আল্লাহ আমরার বাবা হলোর নেক হায়াত রে দারাজ ফরমাও। আল্লাহ যারার মা হল জমিন আছেন মা হলোর নেক হায়াত রে দারাজ ফরমাও। যারার দুজন জমিন আছেন দুজন রে নেক হায়াত দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে দিয়ে আমরার মা বাবারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না দয়াল। আমরা যারা আওলাদ দিছো আমরা আওলাদ দিয়ে আমরা রে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ ইসকরি মজলিসের কারণে আতরাফের তামাম মুর্দেগান হলরে মাফ করি দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যত হাত উঠাইছি আমরা রে হেদায়েত করো আর নেক আমলের তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা খার নৌকা কোন ঘাটো আটকাইল আপনি দেখ রাই ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা রে খাইল নৌকা খানাই তারে ছুটাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে দুনিয়ার বেইজ্জতি আর আখিরাতের আযাব থেকে নাজাত দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জমিন দেখছি রোজা মাস আইবার আগে ফকিরে ভিতরা গুজিয়া রাখে ইয়া আল্লাহ। আল্লাহ মউত আইবার আগে আপনার কাছে বালা মুখ খান গুজিয়া রাখি আর ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যে সময় আপনার মন হইব আপনার জমিন থেকে আমরা রে বিদায় দিলাই তাই আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা চৌকর সামনে রাখিও, জবান দিবার হরাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।